স্বামী স্ত্রীর মধ্যে যদি উভয়ে দর্শন করতে চান তাহলে উভয়ে শীলবান হ প্রজ্ঞাবান হইতে হবে, তাহলে মরণের পর আরো তারা দেখা সাক্ষাৎ হব। যেমন নকুল ভিটা নকুল মাথা। তা বুদ্ধ লোক আমি যে তারা বেলা কি সাত বছরত এক মগু জীবন বালিকা অবস্থায় বালক অবস্থায় আমি মারামারিও না উড়ি হর বুদ্ধরে হতে হলো নবাজেই হলে তাই বুদ্ধ তারা কি আমি এই জন্মে যে ন্যাক মুখ দর্শন পরজন্মে আমি ভাবি হয়ে পারিবা বুদ্ধরে হতম যায় দুজনে নকুল মাতা নকুল পিতা। তো আমি ফলৰ হলেও তাহলে আমি ভাবি হইবা। তাই বুদ্ধ তারা আদর্শ পরিবার গৃহী বলে নাম করে দিয়েছে। সে আদর্শ পল্লী গৃহী বুঝ এই তারা কি দিয়ে নাগে মগে বলে খোলো নজান হনা মারামারিও নকর। নকুল মাতা হচ্ছে মরে খোলো নবজা মরলই মরে নমারে মরে ন মারে সব। আর নকুল বাবে কয় নকুল মাতা মরে কিছু নহয় দৈয় করা হয়ে চলে। সে হচ্ছে আদর্শ স্বামী স্ত্রী পরিবার হয়, আদর্শ পরিবার বলে সে। নকুল মাতা নকুল পিতা কি দিয়ে আদর্শ পরিবার তুমি পারিবি হরা আদর্শ পরিবার। নাগা মগে খোলো নবাজান খ নাগা মগে মারামারিও নকর, তারা দুজন তারা সুখ বুঝা। নকুল মাতা নকুল বাবা বেলা অসুখ হয়েছে ফিরিয়ে বলছি তে নকুল মাতা বুঝাতে তা স্বামীকে কয়ে নকুল মাতা তো এবার চিন্তা করার লাগি নকুল বাবা যদি মরি গেলে তা পুয়া জীবন ফালাই নমারিব বড় মজং করি নমারিব, তুই এই চিন্তা না করি। নকুল মাতা নকুল বাবলে কি হতে চিন্তা না করি যে বেলা না আক জামাই ল'ব কইনি তেল কই নহয় সে বেলা বুদ্ধ নযাবনি ইয়া সে নিয়া নহয় এলা ফুয়াশা ভালে নমারিব সে নিয়া নহয়। তুই কোনো চিন্তা না করি দেশ চিন্তা না করি নকুল মাতা বুঝতে থানা করে তে সিয়াং সান্ত্বনা করে বুঝিল থানা কো ফিরে আনে কম হয়েছে। এগুলো কইতে বাদ দিয়া যে শান্তি জানি তারা কইতে বাদ দিয়া মোক কারে হয় যে সুখ দি পারে তারা কইতে মোক মোক অত কি যে শান্তি দেয়নি সে বাদ দিয়া এই শান্তি দি বাদ দিয়ে গম ইয়ে এনে বুদ্ধ কি হল তুমি আদর্শ পরিবার হ্যাঁ তাহলে বুদ্ধ বুদ্ধ উবদি ধারণা নাম দিয়ে এই জানি নকুল মাতা নকুল পিতা সে লোককে ওইবার নিছ তারা বলে একবার সিওন থাকে ভাবি হ্যাঁ বালক বালিকা তারা উঠে বলে একটা কিছু নয় এই সঙ্গে আদর্শ পরিবার হ্যাঁ আদর্শ পরিবার ওইবার নিছ বুঝা।
এই যে নেগা মই খোল বাজালে ভাব কও, মারামারি হলেও ভাব, যে মারামারি হলেও খোল বাজালে যিনি অনার্য হয়, যিনি অনার্য হয় দুষ্কর্মকারী, তা তুমি আর্য হয়ে যাবো বুঝলো? হ্যাঁ, কোনো প্রাণী হিংসা না হলে তারা আর্য বলা যায়। হ, যে প্রাণী হিংসা করে তাকে আর্য বলা যায় না। হ্যাঁ, যে প্রাণী হিংসা করে তাকে আর্য বলা যায় না। সকল প্রাণীর প্রতি যে অহিংসক তাকে আর্য বলা যায়। আর্য কাকে বলে? আর্য বলা যায়। প্রাণী হিংসা হলে যেমন আর্য নয়, যে প্রাণী হিংসা করে না সে অনার্য বুঝায়। প্রাণী হিংসা হলে যেমন ঘ অনার্য বুঝায়। তুমি কোনো প্রাণী হিংসা না করিব, সমস্ত প্রাণীর প্রতি দয়ালু, কোনো প্রাণীর দিল দণ্ড অস্ত্র শস্ত্র দিয়ে প্রহার না করিব। বুঝা? যে আত্মবিলাসী হইয়া সুখাকাঙ্ক্ষী জীবকে দ্বন্দ্বের দ্বারা তাড়না করে, পরকালে নিজ সুখ হরণ হয়, পরকালে নিজ সুখ গিয়া তেজন হয়। যে আত্মবিলাসী না হইয়া সুখাকাঙ্ক্ষী জীবকে দ্বন্দ্বের দ্বারা তাড়না করে না, পরকালে নিশ্চয়ই সুখ লাভ করিবে। বুঝলে নি? যে আত্মবিলাসীটা নহয় নিয়াই এ সুখাকাঙ্ক্ষী জীবরে দ্বন্দ্বের দ্বারা ধারণা নকরিব, পরকালে নিশ্চয় তা সুখ লাভ কৰিব পাৰিব। যে কোনো প্রাণীতে দিল দণ্ড অস্ত্র শস্ত্র নমুগজ্য ইধান মারিব বুঝা, সে পরকালে নিজ সুখ করে কি হরণ হয় বুঝা। তাহলে প্রত্যেক প্রাণীকে দয়া হল ইধান মারিবা নমুগুরে বা বুঝা দেয় সাইয়া হলে পরকালে আহিলে নিশ্চয় সুখ পাব না, তাহলে দইয়া করিবা বুঝা যায়। এই এখন তো হইল নকুল মাতা নকুল পিতা আদর্শ পরিবার, আদর্শ সুচি পরিবার হয়নি। নেগা যে সন্দাল সন্দাল আসল না হয়, এই যে লক্ষ্য রাখি তুমি এই জায়গায় ফালিবা বুঝো, ওই যে সাধু বাদ্য।